আম্মু,
কি হয়েছে আব্বা, কান্তিসের কি জন্যে?
ওই মাঠে খেলা করতে গেলাম, রাফি আমারে মাইরেছে আর খেতা দেশে জায়গাতে।
কেন আব্বা, রাফি মাইরাছে কি জন্যে? তুই কি কিছু কইছিস রাফি রে?
না আম্মু, আমি কিছু কইনি।
তুই কিছু কইসনি তাহলে তোরা মাইরাছে কি জন্যে?
ওই ওকে ঈদের কাপড় চোপড় কিনা হয়ে গেছে, তাই আমার কাছে শুনতেছে আমার ঈদের কাপড় চোপড় কিনা হয়ে গেছে কিনা। আমি কইছি আমার হয়নি, তাই আমারে মাইরেছে আর গরিব গরিবকে খেপাচ্ছে, তাই কয়ে খেতাই যাচ্ছে।
থাক আব্বা, কান্দিস নে।
আম্মু, আমার ঈদের জামা কাপড় কিনে দিবা না? আমার বন্ধুকে সবার ঈদের জামা কাপড় কিনা হয়ে গেছে। ঈদের তো আর দেরি নেই, কবে আমার জামা প্যান্ট কিনে দিবা? এবার আমার সুন্দর একটা লাল জামা কিনে দিবা।
থাক আব্বা, ওরা তো বড় লোক মানুষ, আমরা তো গরিব মানুষ, ওদের সাথে আমাকে তুলনা দিলি হয়? তুমি তো দেখতে চাও তোমার আব্বার কাজ কাম নেই, তোমার আব্বারে বলবানে, তোমার আব্বা কিনে এনে দেবে নে।
কি হয়েছে মা ছেলে মিলে কি গল্প করতে চাও?
কি আর গল্প করব, মনিগুলো রাফিকা বাড়ি খেলা করতি, ওরা নাকি মাইরে খেদাই দেছে।
কেন ওরা মারবে কি জন্যে? কি হয়েছে আব্বা, তুই কি কিছু করেছিস?
ও আর কি করবে, ওই ছেলে পেলে ছেলে পেলে ঈদের জামা কাপড় কিনা নিয়ে গন্ডগোল বাঁধায় এসে। আচ্ছা যাই হোক, ঈদের তো বেশি দিন দেরি নেই, তা মনি যে কান্নাকাটি করতেস, তা মনি জামা কাপড় কিনে দিবা না?
মনির জামা কাপড় তো কিনে দেব, কিন্তু আজ কয়টা দিন আমার হাতের অবস্থা একদমই ভালো না।
হ্যাঁ আব্বা, আমার সব বন্ধুকে জামা কিনা হয়ে গেছে, শুধু আমার জামা কিনা হয়নি। আমারও কবে জামা কিনে দিবা?
তুমি চিন্তা করে না আব্বা, ঈদের তো এখনো চার পাঁচ দিন বাকি আছে। আর আমি দেই রিক্সা চালাতে যাচ্ছি, যদি আজকে ভাড়াবো তো ভালো হয়, তাহলে আসার সময় তোমার জন্য একটা জামা কিনে নিয়ে আসবানে। তাহলে এদিকে বেলাও তো বাড়তি আছে, আমি চলে যাচ্ছি রিক্সা চালাতে, তুমি মনির দিকে খেয়াল রেখে নে।
আচ্ছা যাও।
ও আশাফুল,
কি হয়েছে মা?
তুমি কি চলে যাচ্ছ রিক্সা চালাতে আব্বা?
হ্যাঁ, কেন তুমি কি কিছু কবা?
কি খবরে বাপ, আজ কয়েকদিন আমার ওষুধ পুরো গেছে, আসার সময়টায় কয়টা ওষুধ আনছে নে।
আচ্ছা ঠিক আছে, তোমার চিন্তা করা লাগবে না, আমি আসার সময় তোমার ওষুধ নিয়ে আসবানে। তাহলে তোমরা সবাই থাকো, আমি চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাইয়ে।
এ মামা, এই যাবেন প্যারিস রোডের দিকে?
হ্যাঁ যাবো ভাই, আপনি ওঠেন।
আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি যান, আমার কাজ আছে। এই রাখেন রাখেন রাখেন, এই জায়গায় রাখেন। এই নেন আপনার ভাড়াটা।
আচ্ছা দেন। ও ভাই, ভাড়া কয় টাকা দিলেন?
কেন কয় টাকা দিব? তোমার যা ভাড়া তাই তো দিলাম।
ও ভাই, আর দশটা টাকা বাড়াই দেন না।
এই মিয়া, তোমার ভাড়া যা তাই তো দিলাম, আবার দশ টাকা বাড়াই দেবো কিসের জন্য?
না ভাই, কয়দিন পরে ঈদ তো, সবাই একটু বোনাস মোনাস দেয়, সেই জন্যই করছিলাম।
সে অন্য সবাই দিতে পারে, আমি দিতে পারবার না। আমি ভাবছিস না আমার জ্বালায় বোন আজ দেখতেছে ও কিন্নি মার্কা ইনে বিনি টাকা নিয়ে ধান্দা।
আম্মু আম্মু,
কি হয়েছে আব্বা, ডাকতেছিস কি জন্যে?
সন্ধ্যে হয়ে গেল, আব্বু এখনো আসেনি?
না রে মনি, তোর আব্বা তো এখনো আসেনি।
ও আব্বু আসেনি। ও মা, আব্বুর একটা ফোন দাও না, আমার জামা কাপড় কিনেস কিনা।
আচ্ছা মনি দাঁড়া, আমি তোর বাপের কাছে ফোন দিয়ে দেখি।
সেই সকাল ধরে এই কয়টা টাকা খাটিছি, এতে কি দেখি করব, কোনো কিছু বুঝে উঠতে পারতেছি না। কি হয়েছে হঠাৎ আবার ফোন দিলে কি জন্যে?
মনি আইসা বারবার জিজ্ঞেস করতেছে মনির জামা কিনিসাও কিনা, তার জন্যই ফোন দিলাম।
না, এখনো মনির জামা কেনার মতো টাকার ব্যবস্থা করতে পারিনি।
আচ্ছা দেখো কি করা যায়, ছোট মানুষ বারবার আসতেছে আর কাইনতেছে।
আচ্ছা দেই, ইফতারির পরে যদি আর একটু ভাড়া কাটতে পারি তাহলে হয়তো একটা ব্যবস্থা হবে না, তুমি চিন্তা করে না।
এ ভাই, বাইপাস যাবেন?
না ভাই, আমি বাইপাসে যাব না এখন।
কেন যাবা না কেন? আমরা কি ভাড়া দেবো না?
গরম দিচ্ছেন কেন? আমি কি কইছি আপনারা ভাড়া দেবেন না? আপনারা বেলার অবস্থা দেখতে পাইতেছেন না, ইফতারির তো সময় হয়ে গেছে, আর আমি রোজা রয়েছি ভাই, যাব না।
এ ভাই চলো, আমরাও তো রোজা রইছি, রাতি জাতি যদি আজান দিয়ে দেয় আমরা একসাথে ইফতারি করে নিবানে।
চল না রে ভাই, আমাদের ইমার্জেন্সি একটা কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, এত করে করছেন যখন কি আর করব, নিয়েই যাই। আচ্ছা ওঠেন।
এই ওঠ। এই ভাই সাইডে দাঁড়াও। এই জয়লাভ।
ভাই, ইফতারির তো এখনো দশ পনেরো মিনিট বাকি আছে, আমার ভাড়াটা দেন, আমি যাই ওই দোকানের তো ইফতারি করে নিবানে।
এই ভাড়া মানে কিসের ভাড়া? তোর পকেটে যা কিছু আছে সবকিছু দে।
যা আছে তাড়াতাড়ি বের কর সব।
ও কি করছেন ভাই?
আবার কথা করছিস?
ও ভাই দেখেন এরকম
তাড়াতাড়ি বের কর।
এ দেখি তোর পকেটে কয় টাকা আছে, হাত ছড়া দে।
করেন না আমার সাথে ভাই। ও ভাই,
আবার কথা করছিস ভাই, মানে মার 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 মার
এই মার মার।
ও ভাই আপনার পায়ে ধরেছি ভাই, আমার ছেলেটা খুব ছোট আর আমি খুব গরিব মানুষ, আমার টাকাটা নিয়েন না ভাই। দুই দিন পরে ঈদ, আমার ছেলেটা খুব কান্নাকাটি করতেছে একটা কাপড়ের জন্য ভাই। আমি সারাদিন খাইটে এই কয়টা টাকা ইনকাম করেছি ভাই।
এ তুই পাঁচ হাত, তোরা তো ইমোশন দেখার সময় আছে আমাকে।
ও ভাই নিয়েন না টাকা কয়টা ভাই, ও ভাই মারেন না, মারেন না ভাই,
মার শালে মার মার,
মার মার ওটা মার। তোর আবার ঈদ, গরিবের আবার কিসের ঈদ রে?
টাকাটা নিয়েন না ভাই, মারেন না ভাই।
হুম মার মার শালে মার।
এই দেখ দিনই চেক করে বাইসে আছে কিনা।
দেখি আছে বাইসে, অজ্ঞান হয়ে গেছে। চল চল চল।
চল চল চালা তুই।
তাড়াতাড়ি চালা, তাড়াতাড়ি চালা।
ও ভাই, আমার রিক্সাটা নিয়েন না ভাই। ও ভাই, রিক্সাটা থুয়ে যান ভাই। ও ভাই, ও ভাই। ঈদকে সামনে রেখে এমন হাজারো প্রতারক চক্র আমাদের দেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যাদের কবলে পড়ে সর্বস্ব হারিয়ে নিঃস্ব হয়ে যাচ্ছে আমাদের দেশের অসংখ্য মানুষ। তাই আপনারা এই সকল প্রতারক চক্র থেকে সর্বদা সাবধান থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে সচেতন হবার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।